বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিয়ে ভারতের চিন্তার প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সংখ্যালঘুরা বাংলাদেশের নাগরিক বলে স্পষ্ট বার্তা দিয়ে সে বিষয়ে নাক না গলাতে অনুরোধ করেছেন ভারতকে। গেল কয়েক দশকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে ভারত এবং বাংলাদেশের সংশ্লিষ্টতা বেশ লক্ষণীয় হয়ে উঠেছে। বিশেষ করে দুই দেশের রাজনীতি থেকে শুরু করে সামাজিকতা এবং বিভিন্ন ধর্মীয় আচারের ভেতর দিয়ে সহনশীল এবং সহযোগিতা পরায়ণ হতেও দেখা যাচ্ছে নানা সময়। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে বেশ উৎকণ্ঠায় রয়েছে প্রতিবেশী দেশটি। বিশেষ করে বাংলাদেশের ভূখণ্ডে থাকা হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপর চলমান হামলা এবং বিভিন্নভাবে নির্যাতনের খবরে মন্তব্য করে আসছে ভারত। আর সেদিকে ইঙ্গিত করে নাহিদ ইসলামের দাবি, সংখ্যালঘুরা বাংলাদেশেরই নাগরিক, মন্তব্যের প্রয়োজন নেই ভারতের। বাংলাদেশের চলমান রাজনীতি এবং সংখ্যালঘু হিন্দুদের ওপর চলা বিভিন্ন নির্যাতন এবং হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত। তবে বাংলাদেশের এসব ঘটনায় ভারতের দুশ্চিন্তা করার কিছু নেই বলে সম্প্রতি মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং বাংলাদেশ ভারতের যৌথ প্রকল্পের বিষয়ে বিবিসি হিন্দির এক সাক্ষাৎকারে কথা বলেছেন নাহিদ ইসলাম। গত চোদ্দ নভেম্বর এই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে বিবিসি হিন্দির ওয়েবসাইটে। ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বারবার উদ্বেগ প্রকাশের বিষয়ে প্রশ্ন করা হলে নাহিদ ইসলামের দাবি, বাংলাদেশের সংখ্যালঘুরা আমাদের নাগরিক, তাদের নিরাপত্তা আমাদের দায়িত্ব। ভারতের এ বিষয়ে কিছু বলার দরকার নেই, বরং ভারতের উচিত ছিল জুলাই আগস্টে ঘটে যাওয়া গণহত্যা সম্পর্কে তাদের অবস্থান পরিষ্কার করা। এছাড়াও নাহিদ ইসলাম উল্লেখ করেন, ভারতকে এই প্রশ্ন করা যেতে পারে, বাংলাদেশে বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলায় তারা কিভাবে সাহায্য করতে পারে। ভারতের সংবাদ মাধ্যমে বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচারের বিষয়ে নাহিদ ইসলাম মন্তব্য করেন। তিনি বলেন, এই ধরনের মিথ্যাচার বন্ধ করা উচিত এবং বাংলাদেশ ভারতের সম্পর্ক উন্নয়নের জন্য আলোচনা হওয়া প্রয়োজন। জুলাই আগস্টের গণহত্যা নিয়ে ভারতকে আরও কঠোর অবস্থান নিতে বলেও তিনি অভিযোগ করেন। নাহিদ ইসলামের মতে, গণহত্যায় অভিযুক্ত হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। যারা এই ঘটনার সঙ্গে জড়িত হয়ে ভারতে পালিয়েছে তাদের বিচার করতে ভারতের সহযোগিতা প্রয়োজন। বিবিসির সাংবাদিক সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে নাহিদ ইসলামকে প্রশ্ন করেন। তিনি জানান, বিভিন্ন জায়গায় সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রশাসনের ওপর তাদের আস্থা নেই। এ বিষয়ে নাহিদ ইসলামের মন্তব্য, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আমরা সব খবর রাখছি। অন্তর্বর্তী সরকার দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও খারাপ হতে পারত। তবে আমাদের নেওয়া পদক্ষেপের কারণে বড় ধরনের কোনো সহিংস ঘটনা ঘটেনি, যেমন দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এ প্রসঙ্গে নাহিদের দাবি, বর্তমানে সংখ্যালঘুরা আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তায় সন্তুষ্ট। আগের সরকার সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করেছে, যার ফলে তাদের আস্থা কমেছিল। তবে এখন এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা চলছে। এছাড়া বিবিসির সাংবাদিক নাহিদ ইসলামকে আরও প্রশ্ন করেন, আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশে উগ্রবাদী সংগঠনের তৎপরতা বাড়ছে কিনা। নাহিদ ইসলাম বলেন, এটি একটি প্রোপাগান্ডা। আওয়ামী লীগ ও ভারত এই কথা প্রচার করে যে তারা ক্ষমতায় না থাকলে বাংলাদেশে উগ্রবাদ বাড়বে, কিন্তু এই ধারণা সঠিক নয়। তিনি আরও জানান, ভারত ও আওয়ামী লীগের এই প্রোপাগান্ডা সমর্থন করেছে আর বাংলাদেশের জনগণের বদলে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে।
তবে বিজেপি বা কংগ্রেস, ভারত থেকে কোন দল ক্ষমতায় থাকে তা বাংলাদেশের জনগণ বিচার করে না। পাশাপাশি বাংলাদেশ ভারতের রেল, নৌ ও সড়ক সম্পর্কিত যৌথ প্রকল্পগুলো নিয়ে প্রশ্ন করেন বিবিসির সাংবাদিক এবং জানতে চান এসব প্রকল্পের সুবিধা কি শুধুমাত্র আওয়ামী লীগ পাবে না বাংলাদেশের জনগণও উপকৃত হবে। এই প্রশ্নে নাহিদ ইসলামের জবাব, এই প্রকল্পগুলো শুধু আওয়ামী লীগ নয়, বাংলাদেশের জনগণকে উপকৃত করবে। দুই দেশের সম্পর্কের ভিত্তিতে উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়িত হচ্ছে। ভারতের সঙ্গে থাকা কোনো প্রকল্প বন্ধ করা হয়নি, সবকিছু আগের মতোই চলছে। ভারত সহ অন্যান্য দেশের সঙ্গে চলমান প্রকল্পগুলো পর্যালোচনা করা হচ্ছে, যাতে দেখা যায় এসব প্রকল্পে কোনো দুর্নীতি হয়েছে কিনা। ভারত বাংলাদেশের দীর্ঘ পাঁচ দশকের রাজনীতিতে দুই দেশের সংখ্যালঘুদের উপর নানা রকম নির্যাতন ও আক্রমণের ঘটনায় সবসময় উদ্বেগ প্রকাশ করেছে দুই দেশ। এক দেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে অন্য দেশেও তা ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল সবসময়। এমনকি নব্বই দশকে বাবরি মসজিদ ভাঙার ঘটনায় দাঙ্গা ছড়িয়ে পড়েছে দুই দেশে। সে ঘটনা আজও মানুষের মনে রেখাপাত করে। ফলে সব মিলিয়ে সংখ্যালঘুদের ওপর হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। যদিও ভারতের এসব উদ্বেগের কথা সরাসরি নাকচ করে দিয়েছেন নাহিদ ইসলাম।